কবিগুরুকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমরা এসেছি চুঁচুড়ার রবীন্দ্র ভবনে। তার কারণ আজকে প্রিঞ্জার পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল। এটা ডিস্ট্রিক্ট লেভেলের, প্রিঞ্জা ডিস্ট্রিক্ট লেভেলে সেকেন্ড পজিশন পেয়েছে। তো সেই কারণেই আজকে আমাদের আসা রবীন্দ্র ভবনে। তো এই প্রিঞ্জা এবার পুরস্কার নেবে। আমাদের স্কুল থেকে ওরা তিনজনেই পুরস্কার পেয়েছে, সমৃদ্ধি, অনুসুয়া আর প্রিঞ্জা। তো এখানে প্রিঞ্জাও নিয়ে নিয়েছে। এটা একটা মায়ের কাছে গর্বের বিষয়। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। আমি সত্যি আশা করিনি যে ও এই লেভেলটাও কমপ্লিট করতে পারবে, কারণ যখন এই অনুষ্ঠানটা ছিল, মানে যখন এই প্রতিযোগিতা ছিল, তখন কিন্তু আমাদের মধ্যে বিপর্যয় নেমেছিল। সেই সময় ও প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যে এরকম পজিশান পাবে, সেটা আমার কাছে অনেক বড় চ্যালেঞ্জ ছিল এবং ওর কাছেও একটা অনেক বড় চ্যালেঞ্জ ছিল। এটাই ওর প্রথম প্রতিযোগিতা। প্রথম প্রতিযোগিতাতেই ও উত্তীর্ণ হয়েছে। আপনারা আশীর্বাদ করবেন এভাবেই যেন এই ছোট্ট ছোট্ট পদক্ষেপে ও এগিয়ে যেতে পারে এবং সফল হতে পারে। আপনাদের সকলের আশীর্বাদে আমি আমার সন্তানদেরকে ভালোভাবে মানুষ করতে চাই এবং একটা দেশের একজন উজ্জ্বল ভবিষ্যৎ আমি ওকে ওদেরকে উপহার দিতে চাই। তোমরা অনেকেই আমাকে বলেছিলে প্রিঞ্জা যে এত বড় একটা পুরস্কার পেল, তো ওকে একটা ট্রিট দিতে। সেই কারণে আজকে বাড়িতে একটা ছোট্ট আয়োজন করেছি। বাড়িতে ওকে ফ্রাইড রাইস ও চিলি চিকেন করে খাওয়াবো, সেই তারই প্রস্তুতি একটা চলছে। তো আমি এখানে প্যানে তেল দিয়ে চিকেনটা একটু ম্যারিনেট করে রেখেছিলাম, সেই চিকেনটা হালকা করে ভেজে নিচ্ছি। আর ওই সাইডে কিন্তু আমি চালটাও মানে ভাত হতে দিয়েছি। এবার চিকেনটা ম্যারিনেট করে সেটা আমি ভেজে তুলে রাখবো। এটা আমি মিক্সড ফ্রাইড রাইস করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে আমি রেসিপিটা পুরোটাই শেয়ার করছি, ফ্রাইড রাইস এবং চিলি চিকেনের রেসিপিটা। প্রথমে চিকেনগুলো ম্যারিনেট করে একটু হালকা স্যালো ফ্রাই মানে ফ্রাই করে নিয়েছি। তারপরে গাজরগুলো ভেজে নিচ্ছি। গাজরের পর আমি এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও হালকা একটুখানি ভেজে, মানে ক্যাপসিকামটা বেশি ভাজবো না, তো এটা তুলে রেখে দিলাম। এরপরে আমি বিনসটাও ভেজে নিচ্ছি। গাজর, ক্যাপসিকাম আর বিনস এই তিনটেই দেবো। আর এই বিনসের সঙ্গে না আমি চিনিটা দিয়ে দিলাম, তাহলে ভালো করে ক্যারামেলাইজ হয়ে যাবে, সেই কারণে বিনসের সঙ্গে আমি চিনিটা দিয়ে দিয়েছি। এবার বিনসটাও তুলে রেখে দিচ্ছি। এরপর আমি ওই তেলেই একটুখানি ঘি অ্যাড করব। ঘিটা দিলে বেশ ভালো সেন্ট হয়। আর এর সাথে আমি দিয়েছি গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। এরপর আমি রাইসটা দিয়ে দিচ্ছি। রাইসটা দেওয়ার পরে এর ওপর সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। এর সঙ্গে তোমরা ডিম আরও হচ্ছে প্রন দিতে পারো। আর এর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম এখানে গোলমরিচ গুঁড়ো। আর এখানে আমি একটা স্পেশাল মশলা দিয়েছি, এটা হচ্ছে ফ্রাইড রাইস মশলা। তো এটার জন্য আরও ভীষণ সুন্দর টেস্টি হয়েছিল। এরপর ভালো করে আমি এটা মিশিয়ে নেবো। আর সত্যি ফ্রাইড রাইসটা যা দারুণ হয়েছিল না, একদম একদম রেস্টুরেন্ট ফেল, রেস্টুরেন্টের মতনই সুন্দর হয়েছিল। তবে এখানে সস অ্যাড করা যেতে পারে, তবে আমি সস অ্যাড করিনি। সসটা দিলে একটু মানে চাইনিজ টাইপের হয়ে যায়, সিম্পলটাই ভালো লাগে। তারপর চিকেনের টুকরোগুলো এবার আমি চিলি চিকেন বানাচ্ছি, চিকেনগুলো ম্যারিনেট করা ছিল সেটা ভেজে তুলে রেখে দিলাম। এরপরে আদা কুচি আর রসুন কুচি দিয়ে টমেটো কুচিটা একটুখানি ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামের পর একটু কিউব করে কাটা পেঁয়াজটাও দিয়ে দিলাম। এটা এটা হালকা একটুখানি স্যালো ফ্রাই করবো। আর এখানে তিন রকমের সস মিশিয়ে রেখেছিলাম, টমেটো সস, সয়া সস আর গ্রিন চিলি সস, সেটাও দিয়ে দিলাম। আর এগুলো কিন্তু বেশি ভাজিনি, বেশি ভাজলে কিন্তু হবে না, সেটা মোটামুটি তোমরা সবাই জানো। তারপরে এটা যখন ফুটে উঠলো তারপরে আমি চিকেনগুলোও দিয়ে দিচ্ছি, একটু ভালো করে নাড়াচাড়া করে কর্নফ্লাওয়ারগুলো জল দিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল। ভীষণ সহজ রেসিপি, একদম খুব কম সময়ের মধ্যেই চিলি চিকেনটা হয়ে যায়। শুধু ওই ভাজতেই যা একটুখানি সময় লাগে, তাছাড়া একদমই তাড়াতাড়ি হয়ে যায়। খেয়ে কি বললো সবাই?
প্রিঞ্জা ঘুমিয়ে যাবে জন্য প্রিঞ্জাকে আগে দিয়ে দিয়েছি।
অসাধারণ হয়েছে।
দেখতে পুরো একদম ইয়ামি হয়েছে, মনে হচ্ছে না একদম মাটন, মাটনের মতো কালার এসেছে, পুরো রেস্টুরেন্ট ফেল বল।
হ্যাঁ। হ্যাঁ, যে সুন্দর হয়েছে না, তোমরা থাকলে বুঝতে পারতে।
তো চলো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর আমার প্লেটটা ভীষণ সুন্দরভাবে সাজিয়েছি। আমার প্লেটটা মানে আমার একটু ডেকোরেশন বেশি ভালো লাগে। তো সবাই এখানে খাচ্ছে, প্রিঞ্জার মোটামুটি খাওয়া শেষ। আর এখানে ভাববে যে মা কোথায়, মায়ের অলরেডি আগে খাওয়া হয়ে গেছে, কারণ যেহেতু পুচকুকে ধরবে বলে। আর তারপরে খাওয়া দাওয়ার পর যা বাসন হয়, কতগুলো বাসনগুলো ধুয়ে রেখেছি, এরপর আমি হাঁপিয়ে গেছি পুরো।
আমি হাঁপিয়ে গেছি। সেই চাটা করে চা খেয়ে সাতটার সময় রান্নাঘরে ঢুকেছি, আর এখন কটা বাজে? দশটা কুড়িতে রান্না শেষ হয়েছে। খেয়ে দিয়ে এখন বাজে এগারোটা বাজে পাঁচ। উফ, আমার আর এনার্জি নেই। একা হাতে কেটে রান্না করা সত্যি খুব চাপের বাবা, কি কষ্ট। খেতে তো দুর্দান্ত হয়েছিল, কিন্তু তার পিছনে যে খাটনিটা সেটা তো কেউ বোঝেনি। টাটা।
হাঁপিয়ে গেছে।
খেতে দুর্দান্ত।